আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যারা মাছ চাষি ভাই আছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার বক্তব্য, ছোট্ট একটা বক্তব্য আমি দেব। সেটা হলো যে আমরা যারা পাঙ্গাস চাষ করি, পাঙ্গাস চাষ করতে গিয়া যেটা দেখা যায় সেটা হলো যে এরকমের যে পাঙ্গাস চাষ করতে গিয়া অনেকেই লাভবান হইলেও অনেকে আবার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পাঙ্গাসের সমস্যাটা কোথায়? পাঙ্গাসের সমস্যা হচ্ছে যে পাঙ্গাসের ওকে সারাদিন যদি আপনি খাবার দেন তাহলে ও পাঙ্গাস সারাদিন খাবার খাবে, এটা হচ্ছে নিয়ম। কারণ পাঙ্গাস পেট ভরে থাকার পরেও যদি ওর সামনে আবার খাবার পড়ে, ও বিশেষ পদ্ধতিতে পেটের সমস্ত খাবার বাইর করে দিয়ে আবার নতুন খাবারটা খাওয়া শুরু করে। এই কারণে চাষি ভাইরা বুঝতে পারে না যে পাঙ্গাসের প্রয়োজনটা আসলে কী রকমের। আমরা যখন পাঙ্গাস যদি মনে করেন যে একদম যদি ধানই সারি, তখন কিন্তু আমরা ওর দেহের ওজনের পঁচিশ পার্সেন্ট মানে খাবার দিয়ে আমরা রান করা শুরু করব। কিন্তু কেউ যদি পোনা সারি, আমি দেখছি যে আমাদের চাষিরা অনেকেই কিন্তু খাদ্যের কারণেই কিন্তু মার খায়, যে খাদ্যটা প্রয়োজনটাই বুঝতে পারেন না যে ওনারা কতটুকু খাবার দেওয়া দরকার কিংবা কতটুকু খাবার ওরা খাচ্ছে কিংবা আমার কতটুকু দিলে আমার একটা সাশ্রয়ীভাবে দেওয়া দরকার। স্বাভাবিকভাবে আমরা মানুষের ক্ষেত্রে খেয়াল করে দেখেন যে আমরা যদি একটা মানুষ ইচ্ছে করলে অনেক খাইতে পারে, কিন্তু কিন্তু যারা খাইতে পারে তারা যে খুব লাভবান হয় বা তার স্বাস্থ্যবান, এই জিনিসটা কিন্তু ঠিক না। ঘটনাটা হচ্ছে যে একটা মানুষের বা যে কোনো একটা প্রাণী তার যতটুকু খাদ্যের মাধ্যমে তার পুষ্টি সাধন করা সম্ভব তার ততটুকুই খাবার খাওয়া উচিত বা সেই ধরনের খাবার খাওয়া উচিত। পাঙ্গাসের বা তেলাপিয়ার ঠিক একই ব্যাপার। তো আমি এবার যেটা করছিলাম তার মাঝখানে বলে নেই যে মাছের সাইজ যখন মনে করেন যে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম হয়ে যায়, তখন যদি এর বডি ওয়েটের ছয় থেকে সাত পার্সেন্ট খাবার দেওয়া শুরু করেন এবং মাছের সাইজ যত বাড়তে থাকবে যখন তার সাথে সাথেই আপনার পার্সেন্টেজটা কমতে থাকবে, শেষে গিয়ে তিন যদি আপনারা রান করেন এবং প্রোটিন পার্সেন্টেজটা হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন কমপক্ষে থাকতে হবে। তো আজকের এই ভিডিওটা দেওয়ার মূল কারণটা হচ্ছে যে আমার কাছে কিছু পোনা ছিল, আমি একটু মানে এক্সপেরিমেন্টাল পোনাটা দিছিলাম। সেটা হচ্ছে যে আমি গত মার্চের মার্চের বাইশ চব্বিশ তারিখে আমি এই পোনাগুলি স্টক করছিলাম। আমার সেরকমের অধিক ঘনত্ব ছিল না, আমার ঘনত্ব মোটামুটি পাতলাই ছিল। আমি শুধু দেখতে চাইছি যে আমাদের হাতে বানানো খাবার দিয়ে পাঙ্গাস চাষ করা সম্ভব কি না, কারণ আমার ওই হাতে বানানো খাবারটার কেজি পড়তেছে প্রায় আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। সেখানটায় মূলত আমার ওখানটায় আছে ডিওআরবি, তারপরে রেপসিড আছে, তারপরে ফিশ মিল আছে, এগুলো সব কিছু মিলা আমি এখানে ছাব্বিশ ছাব্বিশ পার্সেন্টের এই একটু এপাশ ওপাশ ব্রান আছে এর মধ্যে যেন একটু তেলটা পায়, এই সব কিছু মিলায় আমি মাছটা খাবারটা আমি পরিমিত পরিমাণে এবং প্রয়োজনীয় পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। এবং স্যাম্পলিং করে আমি এর সাইজটা একটু বোঝার চেষ্টা করছি। তো আজকে আমি যে ফলাফলটা যেটা পাইছি সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। অনেকের ধারণা হইল যে আমাদের বোধহয় দামি খাবার খাওয়ানো ছাড়া মাছ পাঙ্গাস বড় হয় না বা হবে না। আপনার মার্চের যদি বিশ চব্বিশ বাইশ চব্বিশ তারিখ থেকে হয়, মার্চ থেকে মার্চ এপ্রিল মে জুন, আজকে জুলাইয়ের হচ্ছে ছয় তারিখ, জুলাইয়ের ছয় তারিখ, তাহলে অর্থাৎ আপনার তিন মাস তিন মাস দশ দিনের মতন, এক্স্যাক্টলি তিন মাস দশ দিনের মতন এই সময়ের মধ্যে আমি দেখলাম যে হাতে বানানো খাবার খাওয়ায়া পাঙ্গাস মাছও মাশাল্লাহ এক কেজি সাইজ, যেটা আমার দুইশো গ্রাম ছিল পোনাটা, সেইটা আমার এক কেজি সাইজ আসছে। এবং সবগুলো এক সমান অবশ্যই হয় নাই। আপনার যেটা হয়েছে সেটা হলো যে যেটা হয়তো তার থেকে ছোট, এরকমের দেড়শো গ্রাম থেকে দুইশো গ্রাম পর্যন্ত ছিল, যেটা দেড়শো গ্রামের মতন ছিল সেইটার কিন্তু ওজন প্রায় ছয়শো গ্রাম সাতশো গ্রামের মতন আসছে। আর যেটা দুইশো গ্রামের কাছাকাছি একটু এপাশ ওপাশ সেগুলো প্রায় এক কেজির মতন আসছে। আমার এটা দেখার বোঝার বিষয় ছিল যে আসলে হাতে বানানো খাবার দিয়ে পাঙ্গাস বড় করা যায় কি না। তেলাপিয়াতে আমি সাকসেসফুল, তেলাপিয়াতে হাতে বানানো খাবার দিয়ে আমাদের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। পাঙ্গাসের আমার দেখার বাকি ছিল, সঙ্গতভাবেই আপনার মনে করিয়েন না যে আপনাদেরকে আমি ব্লাফ দিচ্ছি, একটা বড় মাছেই নিছি আমি, এটা এক কেজি প্লাসের মতন ওজন হবে, এটা আপনাদের আমারও একটু আনন্দের জন্য। তো আমি আজকে একটা জিনিসই এস্টাবলিশ করতে চাইছি, সেটা হলো যে হাতে বানানো খাবার দিয়েও যে পাঙ্গাস আবাদ করা সম্ভব, আমার সেটা আমার মানে একদম কনফার্ম করতে পারলাম। তো অনেকেরই ধারণা যে বোধহয় কেনা খাবার ছাড়া হবে না, কেনা খাবারের দাম অনেক বেশি পড়ে, সঙ্গতভাবে তাদের কোম্পানি খরচ, স্টাফ খরচ, পরিবহন খরচ, এটা অনেক কিছু করার জন্য তারা দাম হয়তো বেশি রাখেন, আমার সেখানে আপত্তি নাই। কিন্তু কথা হচ্ছে যে যে সমস্ত চাষি, প্রান্তিক চাষি, যাদের এত টাকার খাবার কেনার সঙ্গতি নাই, কারণ কন্টিনিউয়াসলি আপনার মনে করেন যে চার পাঁচ মাস একটা চাষিকে খাওয়ায় যাইতে হয়, এই খাওয়ানোর যে খরচটা এইটা অনেক চাষির পক্ষে মানে জোগাড় করা সম্ভব না। সেক্ষেত্রে যদি আমরা একটু কষ্ট করে আমরা যদি এই হাতে বানানো খাবার যদি আমরা ব্যবহার করি, তাহলে পাঙ্গাসের রেট বা মানে গ্রোথ রেট যেটা, সেটা আদৌ তো মানে সন্দেহ বা এরকমের হতাশার কোনো প্রশ্নই আসে না। অত্যন্ত আনন্দের সঙ্গে, যদিও আমি পাঙ্গাস আজকে চার পাঁচ দিন ধরে পাঙ্গাস বেচতেছি, পাঙ্গাসের কেজি পাচ্ছি আমি একশো তিরিশ টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত। এইটা সম পরিমাণটা একটু কম, এর থেকে তেলাপিয়া অনেক লাভজনক। তেলাপিয়ার সবচেয়ে ছোটোটার মানে যেটা একশো দেড়শো গ্রাম সেটাও আমি একশো তিরিশ টাকা চল্লিশ টাকার মতন বেচতেছি। তো পাঙ্গাসেরও এই এক কেজি সাইজের সেটাও একশো চল্লিশ টাকা। কিন্তু এইখানে সবচেয়ে যেটা ব্যাপার আছে সেটা হলো যে স্বল্পতম সময়ে পাঙ্গাস যেটা আগায় আসতে পারতেছে, যে উৎপাদনটা বাড়তেছে নিবিড় ঘনত্বে, সেটা সবচাইতে এখানে হিসাব করার বিষয়। তবে হ্যাঁ, অনেকে পাঙ্গাস অনেক বেশি সংখ্যায় ছাড়েন, তারা কি কারণে বলেন কি কারণে ছাড়েন আমি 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 ইয়ে জানি না। আমি একটা নিরাপদ মাছ চাষ করার বা নিরাপদভাবে মাছগুলা রাখার জন্যই আমি বলি যে পাঙ্গাস শতকে হাইয়েস্ট আড়াইশোটা যদি দেন তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর আর পাঙ্গাস সম্পর্কে আর একটা জিনিস আমি রিয়ালাইজ করছি যেটা, সেটা হলো যে আমি অন্যান্য পুকুরেও কিছু পাঙ্গাস দিয়ে রাখছি। আমাকে প্রাকৃতিক প্রাকৃতিক অ্যারেটর, আমি বলবো যে প্রাকৃতিক অ্যারেটর পাঙ্গাস একটা, সেটা হলো যে পানি যখন অনেক গরম হয়ে যায় তখনও দেখা যায় যে পাঙ্গাস পানির উপরের অংশটা নাড়াচাড়া করতেছে। এই নাড়াচাড়ার মাধ্যমে কিন্তু অনেক তাপমাত্রা বাইরে হয়ে যায় এবং একটা অ্যারেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা প্রাকৃতিক অ্যারেটর হিসেবে কিন্তু পাঙ্গাসকে, আমরা যেমন সিলভার কাপকে আমরা ফাইটোপ্লাঙ্কটনকে ঝাড়ু দেওয়ার কাজের জন্য ইয়া করি, শামুককে পরিষ্কার করার জন্য যেমন ব্ল্যাক কার্পকে করি, কার্পিও মাছকে ব্যবহার করি। যদিও আমি কার্পিও আর এখন ব্যবহার করি না, কারণ কার্পিও মাছ পার ভাঙে। তা আমরা যে জৈব পদ্ধতিতে বা আমাদের জৈবিক নিয়ন্ত্রণের মাধ্যমে যে আমরা অনেক কিছু কাজ করতে পারি, তার মধ্যে পাঙ্গাসকে আমি একটা যেটা করি সেটা হলো যে এটা অ্যারেটর হিসাবে এবং পানির তাপমাত্রা একটুকু হইলেও কিন্তু একটা কন্ট্রোলের কাজ করে। আর অনেকে বলতেন যে পাঙ্গাসের সঙ্গে আমরা বাংলা করি, আমি দেখলাম যে হ্যাঁ, পাঙ্গাসের সঙ্গে যদি ঘনত্বটা যদি কম করে দিয়ে বাংলা করা যায় সেখানে বাংলা মিশ্র চাষের আবার খুব খারাপ হয়। আমার এই তথ্যগুলো, এই কথাগুলো যদি আপনাদের মিনিমাম কারো যদি কোনো কাজে লাগে, আমি নিজেকে ধন্য মনে করবো এবং আল্লাহর কাছে শুকর করবো। আপনারা যে যেখানে থাকবেন মাছ চাষ করতে গিয়ে কেউ যেন ক্ষতির সম্মুখীন না হন, আপনারা লাভবান হন, সামাজিকভাবে আপনাদের একটা প্রতিষ্ঠা আসুক, এই কামনা সহ আপনাদের সব প্রকারের মঙ্গল কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।